আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খাসির গোস্তের একটি ইউনিক রেসিপি। এইটা এত সুন্দর হয়, টেস্টি, এত টেস্টি রান্নাটা, তা আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো প্রথমে আমি গোস্তটা এক কেজি খাসির গোস্ত সুন্দর করে ধুয়ে এভাবে ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি আপনাদের দেখাচ্ছি যে প্রেশারের মধ্যে দেখেন গোস্তগুলো একদম খুব সুন্দর পরিষ্কার এবং পানি একটু নাই। তো এই অবস্থায় রেখে দিয়ে আমি এখন এর ওর মধ্যে মশলা দেওয়ার জন্য একটি পাত্রে পানি নিয়ে তার মধ্যে দুইটা আস্ত রসুন, পাঁচটা পেঁয়াজ, এক মুঠির থেকেও একটু বেশি মরিচ, কাঁচা মরিচ, মানে আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম নেবেন, আর কিছু অনেক আদা নিয়ে এগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আমি হচ্ছে একটু পাটাতে এগুলা ই করে নেবো, হালকা থেতা করে নেবো, মানে বাটা না, একদম বাটা না, মানে একদম মিহি করে যে বাটবো সেটা না। তো এই জন্য আমি প্রথমে যে রসুনগুলো একটু থেতো করে নিয়ে এই যে চুচাগুলো ছেলে নিচ্ছি, থেতো করে নিলে একটু তাড়াতাড়ি ছিলা যায়। তো এভাবে নিয়ে আমি হচ্ছে রসুনগুলো একটু হালকা থেতো থেতো করে নিচ্ছি, একটু ব্লেন্ডার না কিন্তু, এটা মানে বাটা না কিন্তু, একদম মিহি করে বাটবো না, এই জন্যে এইভাবে হালকা করে নিচ্ছি। আপনারা কিন্তু এটা ব্লেন্ডারেও হালকা একটু যে যেরকম ঘুরায় নেয় ওইভাবে আপনারা ঘুরায় নিতে পারেন, কিন্তু বাটা যাবে না, মানে একটু থেতো থেতো মতো হবে এরকম। তো এই মশলাটা আমি হচ্ছে ইনস্ট্যান্ট করে নিচ্ছি, কারণ এটা ইনস্ট্যান্ট করা মশলা দিয়ে করলেই বেশি স্বাদ আসে তাই, কারণ আমার ফ্রিজে বাটা মশলা আছে, কিন্তু তাও আমি একটু এভাবে করে নিচ্ছি, কারণ এটা আসলেই এরকম করে রান্না করলে একটু খুব স্বাদ হয়, মানে টাটকা মশলা দিয়ে করলে। তো এই পর্যায়ে আমি হচ্ছে আদাগুলো নিয়ে নিচ্ছি, কিন্তু আদাটা একটু মিহি করেই বাটবো, কারণ আদা ছোবড়াগুলো না হলে গালেই হবে। তো আপনারা আদা বাটার যদি ফ্রিজে আপনাদের থেকে থাকে বা বাটা, তখন আপনারা সেটাও দিতে পারেন। আর আমি ইনস্ট্যান্ট করতেছি সব কিছু, তাই জন্য আমি একে বেটেই নিলাম একটু আদাটা। তো দেখেন আদাটা একদম নিভাস করে বেটেছি আমি, বেটে এখন ওই একই পাত্রে সব কিছু সুন্দর করে তুলে নিচ্ছি। তারপরে আমি নিব কোটা মরিচগুলো, মরিচগুলো যেগুলো নিয়েছি সেগুলো আমি এখন থেতো করে নেব, মানে যে বাটা বাটা মতো করে নেব, মানে ফুল সম্পূর্ণ বাটা না, একটু আধখাঁচড়া বাটা যেটা বলেন বা একটু থেতো করে আর নেওয়ার মতন বলেন, তো যাই হোক সেটা একটু আমি করে নেব, মানে কাঁচামরিচগুলো একদম আস্ত দেবো না, কেটেও না। তো এইভাবে আপনি, আমি ঠিক যেভাবে আপনাদের রান্নাটা প্রসেসিংটা দেখাবো, আপনারা ঠিক এইভাবে রান্না করবেন, দেখবেন এই গোস্তটা এত টেস্টি খেতে লাগে তো আপনাদের কয়দিন পর পরই হয়তো বাসায় আপনার সদস্যগুলো বলবে যে আম্মু ওইভাবে রান্না করো বা ওইভাবে রান্না করো, সবাই বলবে। তা আমার বাসাতে তো আমার ছেলে বা ওর বাবা এটা খুব পছন্দ করছে, কিছুদিন পর পর রান্না করতে বলে। তো এইভাবে একটু কষ্ট হয়, কারণ আমি বাটা মশলা সবসময় বেশিরভাগ ইউজ করি, আর এইভাবে আবার একটু থেতো টেতো করে নিতে সব কিছু, কিন্তু তারপরেও খুব বেশি যে সময় লাগে তা কিন্তু লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায় এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যেহেতু সব কিছু প্রেশারে করি, ওই জন্য আরও সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখলেন আমার মরিচগুলো হয়ে গেল, খুব কিন্তু আস্তও নয় আবার একদম বাটাও নয়, থেতো মতো। তো এবার আমি এই পর্যায়ে নিয়ে নিচ্ছি পেঁয়াজগুলা। পেঁয়াজগুলো আমি ঠিক এভাবে যে শিলের গুঁড়া দিয়ে থেতো করে নিয়ে তারপরে হালকা একটু বাটা মতো করে নেবো। আসলে ওটা তো বাটা না, একটু থেতো মতো, একটু বড় জিনিসটা একটু কমায় নিচ্ছি, মানে একটু ছোটো মতো, কিন্তু বাটাও না আবার ইও না, এই অবস্থায় রাখতেছি। তো যাই হোক, আপনারা এইভাবে একটু করে নেবেন। মানে পেঁয়াজটা আপনারা গোস্তর হিসাবে আপনারা সব পেঁয়াজ দেবেন। আমি এখানে এক কেজি গোস্ত নিয়েছি জন্য পাঁচটা একটু মিডিয়াম সাইজে পাঁচটা পেঁয়াজ দিয়েছি। তা আপনারা যদি একটু বেশি গোস্ত নেন তাহলে বেশি দিবেন। তো যাই হোক, আমি হচ্ছে এখন এগুলা সব একটু হালকা থেতো মতো করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো সব এখন যখন থেতো করা হয়ে যাবে তারপরে আমি গোস্তটা একটু কিছুক্ষণ মাখায় রাখবো প্রথমে মশলাগুলো দিয়ে। তো আমি হচ্ছে এই জন্যে আগে হচ্ছে আপনাদের দেখা নিচ্ছি, এগুলো বাটা মশলাগুলো আগে দিব তাই। তো এখন আমি বাটা মশলাগুলো সব আমার হয়ে গেল। তা আমি এই পর্যায়ে সব মশলাগুলো একসাথে তুলে নিয়ে আমি সেই গোস্তের মধ্যে দিয়ে দিব। তো দেখেন পেঁয়াজগুলো আপনাদের দেখাই দিচ্ছি, কিন্তু বাটা কিন্তু হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মিহি বাটা বা ইয়ে সেরকম হয়নি, থেতো মতো। তো এখন আমি গোস্তের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম, মানে বাটা মশলাগুলো। তারপর আমি একে একে এর মধ্যে অন্যান্য সমস্ত মশলাগুলো অ্যাড করব। তো এরপর যে আমি নুন দিয়ে দিলাম দেড় চা চামচ, মানে এক কেজি খাসি গোস্ততে দেড় চা চামচ হলেই হয়ে যায়, বেশি একটা লাগে না, কারণ খাসি গোস্ত তো সিদ্ধ হলে আরও কমে যায়। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে কিছু লবঙ্গ আর গোলমরিচ একসঙ্গেই করা ছিল, তা আমি একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাই দিলাম। খুব বেশি পরিমাণ দিবেন না, অল্প পরিমাণ দিবেন, আমি যেরকম দেখালাম এই আট দশটা করে করে। তারপরে এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো, মানে গোস্তের খাসি গোস্ত তো এমনিতে একটু চর্বি চর্বি থাকে, তাই খুব বেশি দেওয়ার দরকার নাই। আমি এখানে মনে করেন যে আধা কাপের একটু কম ব্যবহার করছি, ওয়ান থার্ড কাপের মতো ব্যবহার করছি। তারপরে আমি এখন এখন মাখাই নিচ্ছি, এগুলো খুব সুন্দর করে মাখাই নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন ধনিয়া গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, আবার হচ্ছে জিরাগুলো হাফ চা চামচের একটু বেশি দিয়ে এখন এটাকে আবার একটু সুন্দর করে মাখায় নিব। আর এই যে এইটা না সব যেহেতু আস্ত মানে মশলাগুলো আধা সাথে, তো এখন এইটা আপনার যত সুন্দর করে মাখাবেন একটা খুব স্মেল, সুন্দর একটা স্মেল বের হবে দেখবেন। তো এতেই বুঝ মনে হবে যে আপনি গোস্তটা খেয়ে নিন খেয়ে নিন এরকম। তো যাই হোক, এইভাবে আমার মাখানো হয়ে গেল। আমি এইভাবে হালকা কিছুক্ষণ রেখে দেবো, পাঁচ মিনিট মতো এভাবে ঢেকে রেখে দিব। রেখে দেওয়ার পরে এর মধ্যে যখন পাঁচ মিনিট হয়ে যাবে এর মধ্যে আমি তখন আবার দিব কাঁচা দুধ বা জাল দেওয়া দুধ। আপনারা জাল দেওয়া দুধই দিবেন, কাঁচা দুধ দিলেও হয় এই আর কি। তো আমি এখানে দেখাচ্ছি জাল দেওয়া দুধ এক কাপ পরিমাণ দিলাম, আপনাদের দেখা দিচ্ছি রাইস পটের এক পট। তো এটাও দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিয়ে আবার আমি ঢেকে রেখে দিব। এটা হচ্ছে ঢেকে তারপরে আপনি মনে করেন যে দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তা বেশি রাখতে হবে না। আবার যদি মনে করেন যে আপনার গেস্ট আসছে বাসায় বা আপনার অত সময় নাই রেখে দেওয়ার, তখন আপনার দেখা যাচ্ছে ইনস্ট্যান্টও আপনারা রান্না করে নিতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না, স্বাদ একই রকমই থেকে যাবে। কিন্তু রেখে দিলে একটু মনে হয় যে ইয়ে হয়, মানে রেখে দিলে মশলাটাগুলো গোস্তের মধ্যে ভালো ঢোকে, তাই জন্যে তো এইভাবে আমি নেড়ে দিয়ে মানে গোস্তটা ঢাকনা আটকা দিয়ে একটু নড়ায় নিলাম। নড়ায় নিলে হবে কি প্রেশারে লাগবে না। আর আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করবো, এ দেখেন আমি ইন্ডাকশনে হচ্ছে আমার দুই হাজার সর্বোচ্চ পাওয়ার, কিন্তু আমি দেবো এখানে ষোলোশো। আপনাদের দেখা দিচ্ছি ঠিক এই ষোলোশো পাওয়ারে রেখে আমি গোস্তটা রান্না করব। এতে আমার গোস্তটা খুব তাড়াতাড়ি এবং সুন্দর হয়ে যাবে। ঠিক এভাবে আমি সিটি তুলে নিচ্ছি। আমি এইভাবে চারটা সিটি তুলে নিব এবং যখনই পুরোপুরি সিটিটা উঠে যাবে তখন এইভাবে একটু নড়াই দিতে হবে। ঠিক এই প্রতিটা সিটি পরপরই আমি এভাবে নড়াই দিব। তাহলে আমার যেহেতু আমি পানি বেশি দিই নাই, এমনিতেও আমি প্রেশার রান্না করলে পানি দিই না, মানে হালকা একটু হাত ধোয়া পানি, আর যেহেতু এখানে একটু দুধ দিছি তাও একটু পানি হয়েছে, তো ওই পানির কারণে আর এইভাবে নড়াই দিলে আপনার মনে করেন যে আর গোস্ত থেকে তো পানি বেরই হয়, তখন আপনার প্রেশার কুকারে তলাতে আটকে যাবে না বা ঝোলটা পুড়ে লাগবে না। কারণ ওই এভাবে যে আপনারা নড়াই দিচ্ছেন, আমি এইভাবেই গোস্ত সবসময় রান্না করি, কারণ পানি না দিয়েও রান্না করলেও গোস্তের পানিতে যে পানিটা বের হয় সেটাতে আবার সুন্দর সিদ্ধ হয়ে যায় গোস্তটা। তো এই জন্য আমি এখন এভাবে আপনাদের দেখাই দিচ্ছি। তা আমার হয়ে গেছে চারটা সিটি, আমি ওটা নামাই রেখে এখন আমি একটা ইয়েতে কড়াইতে আমি হচ্ছে একটু রুটি সেকে পরোটা সেঁকে নিচ্ছি। মানে আমার ছেলে আবার বলছে যে পরোটা দিয়ে এই গোস্তটা খাবে, এই গোস্তটা পরোটা দিয়ে পোলাও দিয়ে ভাত দিয়ে সব কিছু দিয়ে স্বাদ লাগে। তা আমি আজকে এই পরোটা ভাজতেছি গরুর চর্বি দিয়ে। আমরা এইভাবে আমরা মা ছোটোবেলায় আমাদের খাওয়াতেন। তো যাই হোক, আমার ছেলেকেও আমি এভাবে দিই, আমার ছেলেও এই পরোটাটা খুব পছন্দ করে। মানে গরুর চর্বিটাকে গুলিয়ে রেখে দিই এভাবে, তারপর এটাতে পরোটা, এই পরোটার একটা খুবই আলাদা একটা স্বাদ স্বাদ লাগে। আমরা তো অনেকেই সয়াবিন তেল দিয়ে খান বা কিন্তু এইভাবে কখনো কেউ খেয়েছে নাকি জানি না, আমরা ছোটোবেলা থেকে খাই জন্য আমাদের কাছে এটা খুব ভালো লাগে। এবং এই পরোটা দেখেন আপনি ফুলে কত তো একদম পুরোপুরি সুন্দর হয়ে ফুলে যায় এবং এত টেস্ট লাগে। তো যাই হোক, আমি আপনাদের এর মধ্যে আমি পরোটাও দেওয়াও দেখাই দিলাম আপনাদের। এভাবে পরোটা করে রাখার পরে আমি আপনাদের দেখাই দিচ্ছি এখন সিটিটা এড়ে গেছে প্রেশার কুকারের, যে দেখেন আমার গোস্তটা এই দেখেন কি সুন্দর হয়ে গেছে, মানে এত সুন্দর লাগে। আর এর মধ্যে হচ্ছে এক চা চামচ ঘি দিতে হবে এখন এই অবস্থাতে, এক চামচ না মানে আপনি পরিমাণ মতো দিবেন, কিন্তু আমার হচ্ছে একটু ঘিটা দেওয়া স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো দেখেন আমি এখন নামায় নিচ্ছি গোস্তটা। যখন আপনারা ঘি দিবেন, ঘি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, তখন একটা খুব আলাদাই একটা সুন্দর স্মেল আসবে, তখন গোস্তটার স্বাদটা আরও বেড়ে যাবে। তো এই দেখেন আমার গোস্তটা এখন হয়ে গেছে। তা আমি আপনাদের দেখাই দিচ্ছি, পরিবেশন করতেছি বাটি দিয়ে বেড়ে। তো এই যে আমার গোস্তটা কত সুন্দর হয়েছে এবং কালারও এবং দেখতেও কত সুন্দর মাশাআল্লাহ। এবার আমি আপনাদের পরোটা দিয়ে দেখাই দিচ্ছি যে আমি কিভাবে আমার বাচ্চাকে খেতে দিয়েছি। তো যাই হোক, আমার হয়ে গেছে এইভাবে গোস্তটা রান্না। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা আসলে খুবই একটা টেস্টি খাবার। আসসালামু আলাইকুম।